হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো, আমার বাড়িঘর পরিষ্কার করে দিবে। প্রতিদিন তো রান্না বান্না নিয়ে চলে আসি, আজকে ঘর পরিষ্কার করা নিয়ে চলে আসছি। সবাই লেগে পড়ে, আমার ঘরটা একটু পরিষ্কার করে দাও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি তো অবশ্যই অবশ্যই অনেক ভালো আছি। তো কাজ করতে আমার খুব খুব ভালো লাগে, আর পরিষ্কার করা কাজ আমার অনেক ভালো লাগে। আমার রান্নাঘরটা, তারপরে বেডরুম সব কিছু আজকে ক্লিন করব। এই জন্য সকালবেলা উঠে সব কিছু একদম লেগে পড়ছি, সব কিছু একদম নামিয়ে নিচ্ছি। তারপরে এগুলো সব ক্লিন করে আবার গুছিয়ে গুছিয়ে রাখবো। আজকে সারাদিন কোনো রান্না বান্না নেই, আমি রান্না করব রাতে, এই জন্য এগুলো নিয়ে লাগছে, এগুলো সব পরিষ্কার করবো। এই ডডরের ভিতরে দেখো কত ময়লা, আর চামচগুলো একদম এলোমেলো হয়ে গেছে, এগুলো সব বের করে সুন্দর করে তো পরিষ্কার করে আবার রাখবো। তো আমার পরিষ্কার করতে খুবই ভালো লাগে, আমার এই ধুলাবালি পরিষ্কার করতে এই কাজটা আমার খুব পছন্দের একটা কাজ। তো ময়লা হলে আমি এগুলো দেখতে পাই না, আবার সুন্দর মতো গুছিয়ে আবার রেখে দিব। গুছানো মানে সবগুলো একটু ক্লিন করে রেখে দিব, ডডরের ভিতরেও ধুলা ঢুকে। তারপরে দেখো কি অবস্থা আমার এই গেস্ট রুমের, মানে এখানে আমি নামাজ পড়ি আর আমার গেস্ট আসলে এখানে থাকে। তারপরে দেয়ালের অবস্থা কি দেখছো, এই দেয়াল হচ্ছে রান্নাঘরের সাথে, ওই পারে টাইলস লাগানো হয়েছিল, এই জন্য রঙগুলো একটু উঠে যাচ্ছিল, উঠে গেছে। তারপর আমি একটু রঙও করে নিলাম। তারপরে এই রুমটা পরিষ্কার করতে অনেক সময় লাগছে, পরিষ্কার করার পর এই ফাইনাল লুক অত আমি দেখাতে পারিনি, কারণ আমি ভিডিও ম্যান, আমি কাজের বেটি, মানে আমি সেলিব্রিটি, আমি কাজের বেটি। তো মানে আমি ভিডিও করছি, আমি কাজ করছি। তারপর আমার মেয়ের রুমে আসছি, আর আমার মেয়ের রুমের কিন্তু সব কিছু পিঙ্ক, যা যা পাইছি সব কিছু পিঙ্ক। আমার মেয়ে তো চাইছিল যে জানালা দরজা যত কিছু আছে সব পিঙ্ক হবে, তো সব কিছু পিঙ্ক করা সম্ভব না, আর করলেও দেখতে ভালো লাগবে না। তারপরে এই যে আমার মেয়ের পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে আমার মেয়ের ফ্যানটাও কিন্তু পিঙ্ক। ও পিঙ্ক কালার এত পছন্দ করতো, ছোটোবেলা বলতো আমি সব কিছু পিঙ্ক নিব, জামা জুতা ক্লিপ যখন বুঝতো না তখন অনেক কান্নাকাটি করতো, সব কিছু তো আর পিঙ্ক পাওয়া যায় না। তো তারপরে ওর বেডরুমটা আমি সুন্দর করে পিঙ্ক কালার দিয়ে সাজিয়ে নিয়েছি, ওর খাটটাও পরিষ্কার করে দিচ্ছিলাম। আর আমার মেয়ের কিন্তু ফ্যানটাও পিঙ্ক দেখিয়ে দিব, মানে সব কিছু পিঙ্ক, ওর রুমে যা যা আছে ওর যেগুলা, আর আমারগুলা পিঙ্ক না। তো তারপরে ওর বেডের অবস্থা এই, মানে এখানে ও ঘুমায় না, শুধু ডল থাকে, আর এই বালিশগুলো সাজিয়ে রাখি, এই যে গুছানো পরে এই অবস্থা। আর ও এখানে শুয়ে থাকে না, শুধু নামে ওর রুম, কিন্তু ও এই রুমে থাকে না। তারপরে এই যে ডলগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে, এক কথায় ওর ডলগুলো খেলার জিনিসগুলো এই বিছানায় শুয়ে থাকে, আমার মেয়ে থাকে না। তারপর সুন্দর করে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। আসলে গুছিয়ে রাখলে দেখতে এত সুন্দর লাগে, এলোমেলো জিনিস আমার একদম ভালো লাগে না। আর আমার মেয়ে এই রুমে বেশি থাকে না, তো এই রুমটা সুন্দরই থাকে। আমার রুমটা একদম এলোমেলো হয়ে যায়। আজকে আমার রুমে যেতেই পারিনি, তো আমার রুমে যেয়ে সব কিছু ক্লিন করছিলাম, ওটার ভিডিও করা হয়নি, কারণ আমি গোটা বাড়ি আজকে ক্লিন করব বলে বসেছিলাম। সব কিছু ক্লিন করছি, ডাইনিং, ড্রয়িং, গেস্ট রুম, আমার মেয়ের রুম, আমার রুম সব কিছুই করছি, ঝাড়ু দিছি, মুছছি, সব আমি একা হাতে করছি। তারপরে এই দেখো আমার মেয়ের বেডটা সাজানো হয়ে গেছে। বললাম না যে আমার মেয়ের ফ্যানটাও পিঙ্ক, এই দেখো ফ্যানটাও কিন্তু পিঙ্ক কালারের পাইছিলাম। আমার মেয়ের রুমের পাপোশগুলাও পিঙ্ক, মানে যা যা পিঙ্ক পাইছি সব কিছুই কিনছি, আরও কিছু কিনতে হবে। আর এটা আমার মেয়ের দুষ্টুমির ছবিটা পরিষ্কার করতে লেগে পাইছি, ছোটোবেলায় এইভাবে মেকআপ করতো। তো সবাই ভালো থাকো, আল্লাহ।